নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, তো মহা নবমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই সবাইকে। সবাই আনন্দে আপনারা পুজো কাটাবেন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, তো ভালো থাকবেন। তো কাজের <clears throat> যে আপডেটটা নিয়ে চলে এসেছি এখন, তো এটার জয়েনিং ডেট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন, এবং বেতনটাও দিয়ে দিয়েছি, সেটাও দেখে নেবেন। তো আমি পার্ট পার্ট করে বলছি, ঠিক আছে, পার্ট পার্ট করে বলে দিচ্ছি, সেই পার্ট পার্ট অনুযায়ী আপনারা বুঝে নেবেন জিনিসটা সম্পূর্ণভাবে। তো কাজটা যেটা করতে হবে তোমাদের, এখানে কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র বিস্কিট কোম্পানিতে বিস্কিটের প্যাকেটগুলো প্যাকিং করতে হবে। বিস্কিট কোম্পানিতে বিস্কিটের প্যাকেটগুলো প্যাকিং করতে হবে তোমাদের, এটাই কাজ, শুধুমাত্র প্যাকিং করাই শুধুমাত্র কাজ, এছাড়া আদার্স কিছু কাজ নেই। শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টেই কর্মী নিয়োগ করা হবে। এবারে এরপরে যেটা রয়েছে তোমাদের ডিউটি টাইমিংস। ডিউটি টাইমিংস যেটা রয়েছে বারো ঘন্টা ডিউটি করতে হবে তোমাদের, বারো ঘন্টা ডিউটি, সকাল ছটা থেকে সন্ধে ছটা, আবার সন্ধে ছটা থেকে সকাল ছটা, তার মাঝখানে রেস্ট থাকবে অবশ্যই। এই বারো ঘন্টা ডিউটির মাঝখানে রেস্ট থাকবে। দুপুরে খাওয়ার জন্য লাঞ্চের ব্রেক থাকবে, সকালে কিছু সময় একটা ব্রেক থাকবে টিফিনের জন্য, আবার বিকেলের সময় একটা চা পানির ব্রেক থাকবে। এগুলো ব্রেক থাকবে অবশ্যই বারো ঘন্টার মধ্যে, ঠিক আছে। ডে নাইট শিফটে কাজ হবে। তিরিশ দিন নো ওয়ার্ক নো পে, কাজ করলে আপনি বেতন পাবেন, না হলে পাবেন না, এটাই সিস্টেম। চাইলে আপনি ছুটি নিতেও পারেন। আচ্ছা, এটা তো আর একটা পার্ট হয়ে গেল বারো ঘন্টা ডিউটি। এবার এখানে বয়স কি নিচ্ছে, এখানে বয়স নেবে আঠেরো থেকে সাঁইত্রিশ, এইটিন টু থার্টি সেভেন, আঠেরো থেকে সাঁইত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা সেটা এখানে কোনো প্রয়োজন নেই, সে আপনার পড়াশোনা থাকতে পারে নাও থাকতে পারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এখানে কোনো যোগ্যতার সার্টিফিকেটও লাগছে না, অর্থাৎ পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা কোনো প্রকার কোনো লাগছে না। তাহলে বয়স আর শিক্ষাগত যোগ্যতা হয়ে গেল। এবারে এখানে থাকা এবং খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। থাকার জন্য কোম্পানির তরফ থেকে তোমাদের কিন্তু ঘর দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ সেই ঘরের জন্য কোনো তোমাদের ভাড়া লাগছে না, সেটা কিন্তু কোম্পানি বহন করবে, মানে সম্পূর্ণ ফ্রিতে তোমরা ঘরটা পেয়ে যাচ্ছ। তাহলে রুমটা ফ্রি ফ্রিতে পেয়ে যাচ্ছ। এবারে খাওয়ার ব্যাপারটা যেটা রয়েছে, খাওয়ার জন্য কোম্পানির তরফ থেকে ক্যান্টিন রয়েছে, যে ক্যান্টিনে দুবেলা তোমরা পেট ভরে খাবার পেয়ে যাবে, সেটা দুপুরে এবং রাত্রে, দুপুরে এবং রাত্রে দুবেলা খাবার পেয়ে যাবে। এই যে খাওয়ার যে একটা খরচ থাকে, খাওয়ার খাওয়া খরচাটা, এই খাওয়ার খরচ যেটা রয়েছে সেটা অবশ্যই কিন্তু তোমাদেরকে দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু এটা কেউ বহন করবে না। অন্যান্য জায়গায় কি থাকে যে খাওয়ার খরচাটা তোমাদের মাসের যখন এ হবে, বেতন হবে, সেখান থেকে বাদ দিয়ে আর তোমাদের এটা দেয়, বেতনটা দেয়। কিন্তু এখানে ব্যাপারটা রয়েছে তোমাদের কিন্তু কোম্পানি সেটা কেন বহন করবে না। ক্যান্টিন রয়েছে, খাওয়া দাওয়া করবে, তোমার খাওয়ার যে খরচাটা সেটা কিন্তু তোমাকে হাত থেকে দিয়ে প্রত্যেকবারে, প্রত্যেক দিন তুমি যখন খাবার খেতে যাবে সেই খরচাটা দিয়ে খেতে হবে, এটাই সিস্টেম। বেতনটা ডাইরেক্ট তোমার কিন্তু ব্যাংক পাসবুকেই হবে, ঠিক আছে? এইভাবে সিস্টেমটা রয়েছে। এবারে পুরো মাসে পাঁচ তারিখের মধ্যেই তোমার বইতেই কিন্তু অ্যাকাউন্টেই কিন্তু এ চলে আসবে, বেতনটা চলে আসবে, এইভাবে সিস্টেম রয়েছে। আচ্ছা, এবারে থাকা খাওয়া সমস্ত কিছু আমি আলোচনা করে দিলাম। এবারে জয়েনিংটা যেটা রয়েছে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি জয়েনিং ডেট। হ্যাঁ, তো এই দুই তারিখ জয়েনিংটা রয়েছে তোমাদের দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় যেটা হাওড়া জেলার অন্তর্গত, হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বেশ কিছুটা দূরত্বে, ওখান থেকে তোমরা বাস পেয়ে যাবে, কিংবা যেখানে বালি হল্ট স্টেশন রয়েছে সেখান থেকে বাস পেয়ে যাবে। ধর্মতলা, শিয়ালদা, শিয়ালদা রেলওয়ে স্টেশন, এইসব জায়গা থেকে তোমরা বাস পেয়ে যাবে ধুলাগড় আসার জন্য। এই ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড। আচ্ছা, ডকুমেন্টস কী কী লাগছে এটা আমি বলে দিই। ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account, নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে। এইগুলো xerox copy, passport size photo দু কপি, ঠিক আছে? এগুলো নিয়ে সঙ্গে নিয়ে, আর আমাদের একটা পারিশ্রমিক থাকবে সেটা অবশ্যই জেনে নেবেন। এগুলো নিয়ে চলে আসবেন দশটা থেকে এগারোটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা আপনাদের সঙ্গে দেখা করব, সমস্ত কিছু পর্যালোচনা করে প্রসেসিং কমপ্লিট করে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গেই আপনাদের কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে সঙ্গে সঙ্গেই, এবং সঙ্গে সঙ্গে আপনারা রুমও পেয়ে যাবেন। তারপরে গেট পাস বানানো হবে, গেট পাস বানানো হলেই আপনারা ওই দিন থেকে চাইলে ডিউটি করতে পারবেন, না হলে পরের দিন থেকেও ডিউটি করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সমস্ত কিছু আপনাদের বোঝাতে পারলাম। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।